এই মুহূর্তে আল্লাহর সাথে যোগাযোগ হবে, যোগাযোগ হবে আল্লাহর সাথে। দুনিয়ার সব যোগাযোগ বাদ দিয়ে দেন এখন, সব বন্ধ থাকবে, রান্না বাড়া সব বন্ধ, দোকানপাট বন্ধ, যে যেখানে জায়গা পায় সবাই বসে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: ألا بذكر الله تطمئن القلوب. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قال: وما رياض الجنة؟ قال: هلك السكين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. याद में तेरी सबको बुला दो, कोई ना मुझे याद रहे, घर पर तुझ पर सब लुटा दो, खाना दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যতটুকু সময় লাগে, মদিনায় যাইয়া রসুলের রওজায় পৌঁছাইতে কতটুকু সময় লাগে না। বলছেন তো মদিনায় চলে গেছে। আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন ও জাকিরিন ভাইরা ও বাবাজিরা, অত্র এলাকা সভ্যবিন্দু, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন বহুত বড় দয়া করে, মায়া করে, ভালোবেসে হাজারো বাধা উপেক্ষা করে আমাদেরকে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে বেহেশতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া। বিভিন্ন জেলা থেকে আজকেও ছুটে আসছে আল্লাহর পাগলেরা, বিভিন্ন জায়গা থেকে আজকেও অনেক আল্লাহর পাগলেরা ছুটে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসার মতো সুযোগ করে দিছে, তাই আসতে পারছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার চূড়ান্ত প্রমাণ, ঠিক কিনা? ভালোবাসা পেতে যদি মনে করো আশা, আমার মাওলা শানে পান পানে করো ভালোবাসা। বাসো কিনা বাসো ভালো আমি নাহি জানি, সব সময় আল্লাহ তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। তোমারই মহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বদ্ধ মনের কিল। আল্লাহ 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 আল্লাহ। কি মজার ডাক! আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। কি মজা! আল্লাহ। ঝাল খাইতে কষ্ট লাগে, জিবায় লাগে মজা। আল্লাহ রাস্তায় ফানা হলে দিন দুনিয়ায় রাজা। দয়া যদি করো আল্লাহ, দয়ার অভাব নাই। কারো দয়া চাই না, শুধু আল্লাহ তোমার দয়া চাই, তোমার দয়া চাই। তুমি খাওয়াও, তুমি পড়াও, রাখো মারো তুমি। কোথাও বানাইছো সাগর, কোথাও মরুভূমি। নামাজেতে সেজদা করি তোর কুদরতি পায়, রুহের সাথে দিদার হবে যদি তোর ইচ্ছা হয়, যদি তোর ইচ্ছা হয়। কলম নামের সিংহাসনে বানাইলাম তোর গদি, দিবারাতি আমার সাথে থাকবি নিরবধি, থাকবি নিরবধি, থাকবি নিরবধি। নামাজ পড়লাম, জিকির করলাম, ইখলাস দেখা লয়, মনের মাঝে ঘর বানাইলাম, যখন তখন আইয়, যখন তখন আইয়। আহ মাসুকাগার ঘোষণা বাসাদ হামা দুনিয়া দোজকাস, তন্দুরুস্তি গন্না বাসাদ চির সরকার জহারাজ। আহ আশেক যখন মাসুক পায়, ওরে প্রাণ খুলিয়া কথা কয়। আল্লাহ ইশকে মাহবুবে খোদা দিল মে হাসিল নেই, লাখো মুমিন হো আগার ঈমান নে কামিল নেই। আহ কেরোসিনে লাগলে আগুন যেমন জ্বালা জ্বলে, ওরে মাসুক মাওলার ছোঁয়া লাগলে আশেক মুমের মতন গলে, আশেক মুমের মতন গলে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বাবারে, আল্লাহর আশেক হইয়া তারপরে কবরে যাইও, আল্লাহর আশেক হইয়া আল্লাহর সাথে যোগাযোগ করিয়া তারপরে কবরে যাইও বাবা। আল্লাহ সৌরসুল্লি চেনেন? সৌরসুল্লি। আল্লাহ, এক ধরনের গাছ আছে, এক ধরনের আয়না আছে, এইটা যদি সূর্যমুখী করিয়া ধরা হয়, সূর্যের মধ্য থেকে ওর ভিতরে বিদ্যুৎ পাস করে, আগুন জ্বলিয়া যায়। বাবারে, তদ্রূপ এক ধরনের আল্লাহর ওলি আছে, এক ধরনের মানুষ আছে বাবা, তুমি না চিনতে পারো, আল্লাহ তাদের চেনে। তাদের কলবটা হইল আরশমুখী, তাদের কলবটা আরশমুখী। যখন নামাজে দাঁড়াইয়া বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সঙ্গে সঙ্গে তাদের কলবটা আরশমুখী হইয়া যায়। আল্লাহ, তাদের কলবটা ওই সময় আরশমুখী হইয়া যায়। ওই সময় আল্লাহর আরশের থেকে নূরের তাজাল্লি তাদের কলবের ভিতরে আসিয়া দাউ দাউ করে আগুন জ্বলিয়া ওঠে। আল্লাহ, ওই সময় ওই আল্লাহওয়ালাদের কাছে যাইয়া যারা বসে, ওই আগুনের তাপ তাদের ভিতরেও লাগিয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। বাবারে, আল্লাহর এমন কিছু বান্দার আছে, জিকির করতে করতে আল্লাহকে ডাকতে ডাকতে তাদের কলবটা এমন হইয়া যায় বাবা। আল্লাহ, এই সকালবেলা যখন সূর্য ওঠে, এই সময় জানলার ভিতর থেকে জানলা ফাঁকা দিয়া ঘরের ভিতরে সূর্য আলো ঢোকে, রৌদ্র ঢোকে। এই রৌদ্রের ভিতরে দেখবেন কি যেন রেণু রেণু ওঠে ওরে আল্লাহ, ওই রকমের দেখা যায়, দেখা যায় যেন ওইগুলা নাচানাচি করে। বাবারে, আসলে নাচে না, ওই রকমের দেখা যায়। আল্লাহর কিছু বান্দারা আছে বাবারা, তারা যখন জিকির আজকার করে আর তখন তাদের এই কলবটা আরশমুখী হইয়া যায়। তখন আল্লাহ আরশের থেকে তাদের কলবের ভিতরে নূরের তাজাল্লি আসিয়া পড়ে, তখন তাদের ভিতরে শুরু হইয়া যায় আল্লাহ, তাদের ভিতরে তখন শুরু হইয়া যায় আল্লাহ আল্লাহ।
তাদের ভিতরে শুরু হইয়া যায়। বাবারে, এই জন্য আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহ বাবারে যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো বাবা, আল্লাহ আল্লাহ, দুনিয়ার চালাকি লাথি মারো, দুনিয়ার সবকিছু লাথি মারিয়া দাও, আল্লাহকে ডাকতে ডাকতে যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো বাবা, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে আছে। আল্লাহ জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে আছে বাবা। বাবারে, যে জান্নাত পাওয়ার জন্য এত ঘোরাঘুরি করো, আল্লাহ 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 যদি কপালে জান্নাত দেয়, জান্নাতের ভিতরে বসবাস করবে। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে বসবাস করতে থাকবে বাবারে, ওই সময় একদল ফেরেশতা আইসা বলবে, ভাই তোমার কেমন লাগছে আছে জান্নাতের ভিতরে? ভাই হুর গেলমান যেতনে নিয়ামত আয়ে তু, সবচেয়ে বেহতর নিয়ামতে দিদারে তু। এই হুর গেলমানে দিয়া কি করব? সবচাইতে উত্তম নিয়ামত হইল মাওলার দিদার। যেই মাওলাকে পাওয়ার জন্য এত কিছু করলাম, আমার সেই মাওলায় কই? আল্লাহ, আমার সেই মাওলায় কই? বাবারে, তখন ফেরেশতারা কয়, আসো তোমার সেই মাওলার সাথে দেখা করাইয়া নিয়ে আসি। আল্লাহ মাওলার সাথে দেখা করতে যাইবে জান্নাতীরা আল্লাহ আল্লাহ আল্লাহকে দেখার জন্য এই ফেরেশতাদের পিছনে পিছনে যাইবে। আল্লাহ কিতাব লেখে ফেরেশতাদের পিছনে পিছনে রওনা দিবে, যতই সামনে যাইবে ততই মাওলার নূর দেখতে পাইবে, যতই সামনে যাইবে ততই মাওলার নূর দেখতে পাইবে। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহ নূর চতুর্দিকে দেখতে পাইবে, যতই সামনের দিকে আগাইবে ততই নূর দেখতে পাইবে। বলবে, ও ফেরেশতারা কই আমার মাওলায় কই? বলবে, সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, সামনের দিকে আগাইতে থাকবে বাবা। আগাইতে আগাইতে এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া দিয়া আল্লাহ তাআলা সামনাসামনি হইয়া যাইবে। আল্লাহ তাআলা সামনাসামনি হইয়া যাইবে। আল্লাহ হুশ মুসলমান হুশ, হুশের নাম মানুষ আর বেহুশের নাম পাগল। আল্লাহ হুশ মুসলমান হুশ, হুশের নাম পাগল মানুষ আর বেহুশের নাম পাগল।
বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনাসামনি হাজির হইয়া বলে, এ বান্দা, এইবার আমার তাকাইয়া তাকাইয়া দেখ, আমি তোর সেই মাওলা। আল্লাহ, যাকে পাওয়ার জন্য রসুল ঘুরে দৌড়াইছ, ওরে যারে পাওয়ার জন্য হালকায় জিকিরে দৌড়াইছ, যাকে পাওয়ার জন্য বিবিকে পর্দায় রাখছ, যাকে পাওয়ার জন্য মাসিক ইজতেমায় দৌড়াইছ, আমি তোর সেই মাওলা। এইবার আমারে তাকাইয়া তাকাইয়া দেখ, কি মজা হবে। আস্তে হুশ হুশ মুসলমান হুশ, আল্লাহ কি মজা হবে। আল্লাহ, এরকম ভাবে তো বয়ান করা যাবে না। বসেন বসেন, হুশ হুশ মুসলমান হুশ। আল্লাহ, এই পাগলদের সাথে কেউ বেয়াদবি করিও না কিন্তু, আবার আল্লাহ পাগলদের সাথে বেয়াদবি করিও না কেউ। এইরকম একটা পাগল বানাইতে নেশারির বহু সময় লাগছে, ওরা নেশারির বহু সময় লাগছে, পাগল বানাইতে। বেয়াদবি করিও না, উঠে যাবে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তে হুশ হুশ, আস্তে আস্তে, সবর সবর সবর। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, কি যে কি কইলাম আর কি হয়ে গেল। আল্লাহ, কি বললাম আর কি হয়ে গেল। বসো বসো। ওই নেতারি ওখানে বসে বসে তামসা করতেছে, ওই নেতারি শুয়ে শুয়ে তামসা দেখাইতেছে। বসো বাবা, বসো। আমার কিছু করার নাই, ওই নেশারি শুয়ে শুয়ে ওই তামসা দেখাইতেছে ওখানে, আমার কিছুই করার নাই।
বসো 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 বাবা, কথা বলা যাবে না তো। আল্লাহ আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিব। দুরূদ শরীফ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ বাবারে, এইভাবে আশেক আল্লাহর আশেক হয়ে কবরে যাইও বাবারে, আল্লাহর আশেক হয়ে তারপর মাওলার কবরে যাইও। চিল্লা চিল্লির ভিতরে কোনো বুজুর্গই নাই, বুজুর্গি হইছে চোখের পানির ভিতরে হইছে বুজুর্গি বাবা। মাওলার আশেক হইয়া তারপর মাওলার কবরে যাইও বাবারে, রসুলের আশেক হইয়া তারপর কবরে যাইও। আল্লাহ রসুলের আশেক হইতে বাবারে আল্লাহ আল্লাহ, ধনী হওয়া শর্ত না, আলেম হওয়ার শর্ত না। এই ওদিকে নিয়ে যান, একটু ধরে ওদিকে নিয়ে যান। আল্লাহ বাবারে, রসুলের আশেক হইয়া তারপরে কবরে যাইও। রসুলের আশেক হইতে বাবারে বড় আলেম হওয়া লাগে না, শিক্ষিত হওয়া লাগে না, একজন সাধারণ মানুষ রসুলের আশেক হইয়া কবরে যাইতে পারে বাবা। এই জন্য রসুলপুরে আসলে রসুলের আশেক হইয়া কবরে যাওয়া যায় বাবা। একজন সাধারণ মানুষ আল্লাহ রসুলের আশেক হইতে পারে। একজন সাধারণ মানুষ বাবারে, একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক রসুলের আশেক হইয়া কবরে যাইতে পারে বাবা। বাবারে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ যেরকমের ছিল কালো, আবার ছিল গোলাপ, জবানটা ছিল তোতলা। একে তো গোলাপ, আবার কালো হাসা দেশের মানুষ, আবার জবানটা তোতলা। বাবারে, এই মানুষটা রসুলের কেমন আশেক হয়েছিল বাবা। এরকমের এখনো দু একজন আশেক আছে বাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এই কালো মানুষটা কেমন আশেক হয়েছিল রসুলের। রসুলের ইন্তেকালের পরে আল্লাহ হযরত আলীর কাছে বলতেছে, আমি রসুলের ওই কবরও দেখতে পারবো না, আর মদিনায় আমি থাকতে পারবো না। আল্লাহ মদিনার গলিতে গলিতে ঘোরে, মদিনার গলিতে গলিতে ঘোরে। আর এই মদিনার গলিতে গলিতে আমার রসুল হাঁটতো আর আমি বেলাল পিছনে পিছনে হাঁটতাম। এখন আর মদিনার গলিতে আল্লাহ রসুলকে দেখা যায় না। এই মদিনায় আমি আর থাকবো না। রওজার কাছে যাইয়া এইভাবে কেতাবলাকে আঙ্গুল ইশারা দিয়া একেবারে রওজার দিকে ইশারা দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদে নববীতে আমি যদি আযান দেই আপনি তার ইমামতি করাবেন না। যেই মসজিদে আমি আযান দেব আর আপনি ইমামতি করাবেন না, আমি বেলাল ওই মসজিদে আর আযান দেব না। এই বলিয়া বেলাল কেউ বলে সিরিয়ায় চলে গেছে, আল্লাহ কেউ বলে ইয়ামেনে চলে গেছে। বেলাল 6 মাস পর্যন্ত আর মদিনায় ফিরে আসে না, আর মদিনায় আসে না। বাবারে, 6 মাস পরে আল্লাহ রসুল বেলালকে স্বপ্নে দেখায়। রসুলকে স্বপ্নে দেখার জন্য কত মানুষই বলতেছে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখতে চাও। ওরে বাবারে, আল্লাহ রসুলকে স্বপ্ন দেখতে হলে তোমার এক নম্বর শর্ত হলো খানাটা হালাল হইতে হবে। আজকে কয়েকজন আল্লাহ রসুল একটু স্বপ্ন দেখতে চাই। বাবারে, তোমার ভিতরে যদি লিক থাকে, এই লিক আগে বন্ধ করতে হবে, হালাল খানা খাইতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, তোমার খানা যদি হালাল হয়, আল্লাহ উত্তর দিকে মাথা দিয়া কেবলা দিকে মুখ করিয়া ঘুমাইয়া যাইও, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাইও। একদিন, দুই দিন, তিন দিন, 7 দিনের দিন তোমার সাথে আল্লাহ রসুলের দেখা হইয়াই যাবে, দেখা হইয়াই যাবে ইনশাআল্লাহ। খানা হালাল করতে হবে। বাবারে, যে কথা বলতেছিলাম, 6 মাস পরে আল্লাহ রসুল স্বপ্নে দেখায়, ও বেলাল, আমি এমন কি ক্ষতি করলাম, আমার রওজার কাছে একটু সালাম দাও, আমার দাও না। আমার রওজার কাছে এসে একটু আমাকে সালামও দাও না, এমন কি অন্যায় আমি করলাম? ও রসুলপুরের মুরিদেরা, আমিও তোমাদেরকে বলি, ওই নেশারি সব কিন্তু বলো, আমি এমন কি অন্যায় করেছি?
আমি এমন কি অন্যায় করেছি? আমার রওজার কাছে এসে একটু সালাম দাও, দাও না। আমি এমন কি অন্যায় তোমাদের সাথে করলাম? তোমরা কেন আমাকে ছাড়িয়ে অন্যত্র গেলা? এবারে যে কথা বলতেছিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নে দেখিয়া আবার মদিনায় আসে। কিতাব লেখে, মদিনায় আইসা মসজিদে নববীর ভিতরে যখন বসছে, সাহাবীরা চতুর্দিক থেকে দৌড়ে আসছে, আইসা বলছে, ভাই বেলাল, অনেকদিন পরে আবার আসছো, তুমি রসুলের সময় যেরকম আজান দিতা ওইরকম একটু আজান দাও, রসুলের কথা মনে পড়বে, একটু আজান দাও। হযরত বেলাল বলে, আমি যদি আজান দেই আল্লাহ রসুল ওইটা কি ইমামতি করাবে নাকি? না, তা তো করাবে না, এরকম নিজাম তো নাই। ওই আজানও বেলাল আর দেবে না। যে আজানে আল্লাহ রসুল ইমামতি করায় না, বেলাল সে আজানও আর দেবে না। কিতাব।